প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব এই যে ইয়াররিংগুলো ছোট করে বানিয়েছিলাম আমার ভাই, এই যে চেন্নাই থেকে এটা নিয়ে এসেছিলাম। তো এটা ভাবে তোমরা সুন্দর রাখবে বছরের পর বছরও। Hello everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু কোনো রকম ডেইলি ব্লগ না, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ ধামাকাদার ভিডিও। তো আজকে আমি শেয়ার করব হচ্ছে আমার যা যা জুয়েলারি কালেকশন আছে, মানে আমার কিন্তু প্রায় সাত আট বছরের পুরনো জুয়েলারিও আছে, এখনও আমি যত্ন করে রেখে দিয়েছি। তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। তো এখন তোমাদের সাথে চলো শেয়ার করি। দাঁড়াও একটু, যদি গুছিয়ে নিয়ে বসতাম তাহলে আর একটু ভালো হতো। আমি তো গুছিয়ে নিয়ে বসিনি, সবগুলো একসাথেই নিয়ে বসে গিয়েছি। এই যে প্রথমেই দেখাবো হচ্ছে এই ইয়াররিংগুলো। দাঁড়াও একটু দাঁড়াও। তো প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব এই যে ইয়াররিংগুলো, এগুলো কিন্তু অনেকটাই সুন্দর। তো এটা গতবার পুজোতে আমার মা কিনে দিয়েছিল। আরেকটা কালেকশন, তো এই কালেকশনটা কিন্তু আমার অনেক বছর পুরনো কালেকশন। তো এটা কিন্তু সেভেনে ছিলাম তখন এই ইয়াররিংটা কিনেছিলাম। তো এটা কিনেছিলাম হচ্ছে সরস্বতী পূজার জন্য। এই জুয়েলারিটা সাত বছর পুরনো হলে কি হবে, এই জুয়েলারিটার দাম হচ্ছে প্রায় দুশো থেকে আড়াইশো টাকা। ইস, আমি কথাও বলতে পারছি না, যাই হোক মানিয়ে নিও তোমরা। তো এই জুয়েলারিটা কিন্তু তখনকার দিনেই দুশো টাকা না আড়াইশো টাকা জানি নিয়েছিল, দুশো টাকার উপরেই নিয়েছিল আমার যতটা মনে আসছে। তো নেক্সট দেখাই এই যে আমার একটা ফিঙ্গার রিং। এই ফিঙ্গার রিংটা কিন্তু বেশি দিন পুরনো নয়, এটা কিন্তু কিছুদিন আগে নিয়েছিলাম। কিছুদিন বলতেও দু বছর পুরনো, দু বছর পুরনো হয়ে যাবে, ঠিক না? এই যে আরেকটা জিনিস, এটা হচ্ছে খোপাতে যে লাগায়, খোপার যে মাঝখানটায় লাগায়, এটা হচ্ছে সেটাই। ক্লাস সেভেনে পড়ি তখন চেন্নাই গিয়েছিলাম, চেন্নাই থেকে এটা নিয়ে এসেছিলাম। তো এটা কিন্তু একদিনও ইউজ করা হয়নি, তো কি আর বলবো বল। সিটি গোল্ড জুয়েলারি, এই যে এটা কিন্তু আমার না, এটা কিন্তু মায়ের। তো আবার জায়গাটা জায়গায় রেখে দিই। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে, সেই কারণে তোমাদের একটু আওয়াজটা শুনতে প্রবলেম হতে পারে, তার জন্য আমি অনেকটা জোরে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছি। আর এইটা বলো তো কোথা থেকে নিয়েছি? এটা আমি নেইনি, বলতে আমার পিসি নিয়েছে। আমার চেন্নাই যখন গিয়েছিল ওরা তখন নিয়ে এসেছিল। আর এটাও কিন্তু খুবই সুন্দর। আমার আরও চুড়ি আছে কালেকশন, কিন্তু সেগুলো এখন আর বের করতে পারছি না এগুলো।
ডায়মন্ড।
তুই এটা খুলছিস নিশ্চয়ই।
খুলছি না, এটা পড়ে আছে গা।
তোমাদেরকে সব থেকে একটা দারুণ জিনিস দেখাই, দাঁড়াও। এই যে কানেরগুলো, এগুলো কিন্তু সব থেকে মানে আমার জীবনে প্রথম, আহারে, এগুলো কিন্তু আমার জীবনে প্রথমবার আমি নিয়েছিলাম। আমার দাদু কিনে দিয়েছিল যখন, মানে আমার মায়ের বাবা, যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন এটা কিনে দিয়েছিল আমাকে। এখনও দেখো পুরোপুরি নতুনের মতো রয়ে গিয়েছে। এই কানেরটার দাম হচ্ছে, এই ইয়াররিংটার দাম হচ্ছে তোমার পঞ্চাশ টাকা নিয়েছিল। এটাও কিন্তু খুবই সুন্দর, কুর্তির সাথেও ভালোভাবে মানিয়ে যাবে। এটা কিন্তু শাড়ির সাথে পরলে বেশি একটা ভালো লাগবে না। এটা যদি শাড়ির সাথে পরো তাহলে কিন্তু, মানে আমি যদি শাড়ির সাথে পরি তাহলে একটা গলার হার দিতে হবে, আর আমার তো গলার হার পরতে একদমই বেশি একটা ভালো লাগে না, তাই আমার গলার হারের কালেকশন খুবই কম।
একদম বেশি একটা,
হ্যাঁ,
একদমই আবার বেশি একটা
ইয়েস।
কানেরটা রয়েছে মানে
একটা হ্যান্ডমেড জুয়েলারি দেখাই। জুয়েলারি বলতে এটা কিন্তু আমি বানিয়েছিলাম, অনেক কষ্ট করে বানিয়েছিলাম। তো এখানে যে একটা কটন বল দেখতে পাচ্ছ, এই যে কটন বলটা দেখতে পাচ্ছ, এই কটন বলটা কিন্তু এখানেও আরেকটা ছিল। তো আমার ভাই একদিন আমার সাথে ঝগড়া করে এই কটন বলটাকে মানে ছিঁড়ে ফেলে দিয়েছে। তো এই চোকারগুলো কিন্তু এখন খুবই চলে, দেখো পরতেও পরলে কিন্তু খুবই সুন্দর লাগতো। একদিনও পরেনি জানো তো, এটা কিন্তু ছিঁড়ে ফেলেছে। এখন এরকম কটন বল আরেকটা লাগিয়ে তারপর পরতে হবে। ভেবেছি এটার সাথে একটা কানেরও বানাবো ইয়ারিং। তো নেক্সট আরেকটা, আমি তো বললামই তোমাদের যে আমি এত বেশি একটা মানে চোকার বা গলার কিছুই পরি না, মানে ভালো লাগে না আর কি। তো এই যে আরেকটা, এটা দিয়েছিল আমার পিসি, মানে আমার যে কুট্টু পিসি, কুট্টু পিসি যখন কলকাতায় গিয়েছিল তখন এনেছিল। এটা কিন্তু পরেছিলাম আমি একদিন, যখন আমার কলেজের যে ফ্রেশার্স পার্টি ছিল সেদিন পরেছিলাম। তিন বছর আগে এটা নিয়েছিলাম হচ্ছে আমার পিসির বাড়ির এখানে একবার ইয়ে হয়েছিল, কি বলে এটাকে, চড়ক পূজা। তো চড়ক পূজাতে এটা মেলা বসেছিল, তো এটা নিয়েছিলাম, পঞ্চাশ টাকার মতো দাম পড়েছিল। এটাও কিন্তু খুবই সুন্দর। এই দেখো, আর তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এই যে ইয়ারিংটা, বলো তো তোমরা কমেন্ট করে জানিও, এটা আমি বলবো না কত বছরের পুরনো, এটা তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমার অনেক জানার ইচ্ছা যে তোমরা কি এটা মানে ধরতে পারো কি না, এটা কত বছর আগের পুরনো।
দেখো এটা কিন্তু রঙও উঠে গেছে অনেকটা। দেখি তোমরা বল, এই জুয়েলারিগুলো ভালো রাখার কারণগুলো আমি বলি, মানে কিভাবে তোমরা, কারণ না সরি, মানে এই জুয়েলারিগুলো কিভাবে তোমরা সুন্দর রাখবে বছরের পর বছরও। তো এগুলো কিন্তু এক একটা জুয়েলারি এক একটা প্লাস্টিকের মধ্যে মানে মুড়িয়ে রেখে দেবে। যেরকম এই জুয়েলারিটা একটা প্যাকেটে, আরেকটা জুয়েলারি আরেকটা প্যাকেটে, এরকম করে রেখে দেবে। দেখবে দশ বছর পুরনো জুয়েলারিও কেউ ধরতে পারবে না, মনে হবে যে কালকে তুমি কিনে নিয়ে চলে এসছো, এরকম মনে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।